শুক্রবার জনি বেয়ারস্টোর ব্যাটিং দেখে ছেড়ে দে মা কেঁদে বাঁচি এরকম অবস্থা হলো কেকেআরের। এবারের আইপিএলে ইডেনের পিচ ব্যাটারদের স্বর্গরাজ্য। অফ ফর্মে থাকা ব্যাটারকেও আত্মবিশ্বাসী করে তুলছে। শুক্রবার ইডেনে ফর্মে ফিরলেন জনি বেয়ারস্টো, শতরান করলেন তিনি। কলকাতা নাইট রাইডার্স প্রথমে ব্যাট করে দুইশো একষট্টি রান তোলে। পাঞ্জাব কিংস তারপরেও জিতল আট উইকেটে। এমনভাবেও হারা যায়। ইডেনে ফের কেকেআরের সমর্থকদের চোখে মুখে হতাশা। বিশ্বাস করতে পারছিল না যে দুইশো একষট্টি রান তোলার পরেও হেরে যাবে এই ম্যাচ। টি টোয়েন্টির ইতিহাসে এই প্রথমবার দুইশো একষট্টি রান তাড়া করে জিতল কোনো দল। ঘরের মাঠে এর আগে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে হেরেছিল কলকাতা। সেই ম্যাচে কেকেআরের ঘাতক ছিল ইংলিশ অধিনায়ক জস বাটলার। শুক্রবার আর এক ইংরেজির ব্যাটে ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা হলো কেকেআরের। যে বেয়ারস্টো নিয়মিত দলে সুযোগ পাচ্ছিল না, তিনিই ইডেনে আটচল্লিশ বলে একশো আট রানের অপরাজিত ইনিংস খেলে দলকে জিতালেন।